সুপ্রিয় আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভূগোল বিষয়ে ভালো নম্বর পাওয়ার জন্য আমি তোমাদের ভূগোল বিষয়ের কতগুলি গুরুত্বপূর্ণ সাত মার্কের প্রশ্ন নিয়ে কিন্তু আমার এই ভিডিওতে হাজির হয়েছি। তোমরা প্রশ্নগুলি অতি অবশ্যই খাতায় লিখে নাও এবং এই প্রশ্নগুলি পরীক্ষার জন্য অতি অবশ্যই রেডি করো। আমি আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের ভূগোল বিষয়ের প্রশ্নবিদ্যা বইয়ের মডেল কোশ্চেন পেপারের সমস্ত এসসিকিউ প্রশ্নের সমাধান কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, যে ভিডিওগুলি তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা পরীক্ষার জন্য অতি অবশ্যই রেডি করো। তো প্রথম প্রশ্ন রয়েছে, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। প্রশ্নটি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন রয়েছে, সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, মৃত্তিকা সৃষ্টিতে সক্রিয় ও নিষ্ক্রিয় নিয়ন্ত্রকের ভূমিকা আলোচনা করো। চার নম্বর প্রশ্ন রয়েছে, দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য। পাঁচ নম্বর, পরিবেশের উপর ওজোন স্তরের অবক্ষয়ের প্রভাব। ছ নম্বর রয়েছে, মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। অথবা প্রশ্ন রয়েছে, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণে জেট বায়ুর প্রভাব আলোচনা করো। অর্থাৎ যদি প্রশ্নটি একটু ঘুরিয়ে আসে তাহলে কিন্তু এই ধরনের হতে পারে। সাত নম্বর প্রশ্নে রয়েছে, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্নে রয়েছে, জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের পার্থক্য আলোচনা করো। ন নম্বর প্রশ্নে রয়েছে, ব্যাপক ও নিবিড় কৃষির পার্থক্য আলোচনা করো। দশ নম্বর প্রশ্নে রয়েছে, বিশ্বব্যাপী অসম জনবন্টনের কারণ। দেখো, তোমাদের এই ভূগোল বিষয়ের সাত মার্কের প্রশ্নে কিন্তু প্রশ্নগুলি কিন্তু পার্ট পার্ট কিন্তু দেওয়া থাকে, তাই কিন্তু ছোট বড় কিন্তু মিশ্রিত রূপ কিন্তু দেওয়া থাকে সাত মার্কের প্রশ্নে। এগুলি কিন্তু তোমরা সাত মার্কের করবে না, পাঁচ মার্ক, চার মার্ক, তিন মার্ক এইভাবে কিন্তু উত্তরগুলি রেডি করবে। আবার অনেক সময় সাত মার্কেরও চলে আসে। এগারো নম্বর প্রশ্ন রয়েছে, ভারতে অসম জনবন্টনের কারণ আলোচনা করো। বারো নম্বর প্রশ্নে রয়েছে, কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? তেরো নম্বর প্রশ্নে রয়েছে, ঘূর্ণবাত ও প্রতিভ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। চোদ্দ নম্বর প্রশ্নে রয়েছে, কুইনারি ক্ষেত্র ও কোয়ার্টার কোয়াটারনারি ক্ষেত্রে পার্থক্য আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্নে রয়েছে, হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্নে রয়েছে, কলকাতার সহযোগী সরি কলকাতা বানানটা একটু ভুল রয়েছে, তো অতি অবশ্যই কিন্তু একটু।
কলকাতার সহযোগী বন্দর হিসেবে হলদিয়া বন্দরের গুরুত্ব আলোচনা করো। সতেরো নম্বর প্রশ্নে রয়েছে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ আলোচনা করো। আঠারো নম্বর প্রশ্ন গ্রামীণ ও পৌর বসতির পার্থক্য। উনিশ নম্বর প্রশ্ন বেঙ্গালুরু ইলেকট্রনিক শিল্প গড়ে ওঠার ওঠার কারণ। কুড়ি নম্বর ম্যাক্রো ও মাইক্রো অঞ্চল বা ক্ষুদ্র বৃহৎ পরিকল্পনা অঞ্চলের পার্থক্য। অর্থাৎ তোমাদের ভূগোল বিষয়ের জন্য কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আমার এই ভিডিওতে আলোচনা করার রয়েছে। প্রশ্ন কিন্তু আমি দিয়ে দিচ্ছি, তোমরা এই প্রশ্নগুলি অতি অবশ্যই পরীক্ষার জন্য তোমরা রেডি করো এবং যদি তোমাদের কোনো উত্তর দরকার হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।